তো এখন চলে এসেছি শাড়ির একটা বড় শোরুমে। তোমাদেরকে এইভাবেই দেখাতে চলেছি যে কিভাবে আমি নিজেও শাড়ি কিনি বা তোমরাও কিভাবে পারচেস করতে পারো। তো এই দেখো, মানে পুরোটা এটা একটা ফ্লোর, এরকম তিনটে ফ্লোর রয়েছে। তো এই একটা ফ্লোরে কি কি পাবো সেটাই তোমাদের সাথে একটু ছোটর মধ্যে শেয়ার করার চেষ্টা করছি।
মানে
প্রচুর সিল্কের আইটেম আছে, সেগুলো তো সব দেখিয়ে সম্ভব মানে পসিবল না একটা ভিডিওতে, কিন্তু তবুও একটা কাঞ্জিবরম খুললাম, মানে এতে প্রচুর কালার আছে, দশ থেকে বারোটা কালার তো পাবো। এই যে একটা কাঞ্জিবরম রয়েছে, ভীষণ সফট কাপড় এগুলোর, আর দামও ভীষণ রিজনেবল। দামগুলো ভিডিওতে মেনশন করছি না, পরে কেউ জানতে চাইলে আমাকে কমেন্ট করো, আমি বলে দেবো। নিশ্চয়ই অন্য জায়গা থেকেও তোমরা এখানে কম দাম পাবে। আর তার প্রচুর কালার অপশন রয়েছে, দশ থেকে বারোটা কালার এক একটা আইটেমের জন্য রয়েইছে, তো সেটা আর আলাদা করে বলার কিছু নেই। তো এরপরে একদম স্নিকের মধ্যে একটা নতুন আইটেম, মঙ্গলগিরির একটা কালার দেখাচ্ছি। প্রত্যেকটারই প্রচুর প্রচুর কালার রয়েছে। এগুলো কতটা স্নিকের ওপর কাজ, ভীষণ অথেন্টিক কোয়ালিটি, আর এগুলো খুব সফিস্টিকেটেড দেখতেও লাগে, পরলে তো অসাধারণ স্মার্ট লাগে। আমার নিজের পার্সোনালি এই স্নিক কাজগুলোর ওপরেই বেশি সিল্কের আইটেম, কিন্তু কে বুঝতে পারছো এটা সিল্ক? এতটা সফট সিল্ক, পুরো গোটা শাড়িটা একটা হাতের মধ্যে চলে আসবে, এতটা সফট এটা। আর এটার প্রচুর ডিম্যান্ডও আছে। একবার পাড়ের কাজটা দেখো, কোনো জরির কোনো হার্ডনেস বলে কিচ্ছু নেই এর মধ্যে, কোয়ালিটিটা ভীষণ অথেন্টিক, কিন্তু দাম পাচ্ছ একদম রিজনেবল। আবার এর কালার অপশন গুলো দেখো, এতগুলো এর কালার অপশন রয়েছে, মানে প্রচুর প্রচুর কালার অপশন। কি কালার তোমার লাগবে বলো, এতটা সুন্দর। দামগুলো মেনশন করা যাচ্ছে না ভিডিওতে, অনেক ধরনের কাস্টমার থাকে বলে। যার দাম জানার দরকার হবে আমাকে একটু কমেন্টে জানিয়ে দেবে, আমি প্রত্যেককে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এইগুলো একটু কটনের মধ্যে রয়েছে, কিন্তু তারপরে আছে আবার সিল্ক। আজকের ভিডিওটা যেহেতু মেনলি সিল্কের ওপর করছি, তো আর কটন দেখালাম না। এইগুলো তো ভীষণ বাজেট ফ্রেন্ডলি সিল্ক। আর এইগুলো কেউ যদি চায় বাল্কে অর্ডার করতে সেটাও করতে পারে। একই ডিজাইনের একই কালারের যদি কেউ প্রচুর চায় দেড়শো দুশোটা, তবেও সে পেয়ে যাবে। তো নিঃসন্দেহে যে কেউ অর্ডার করতে পারে। আসলে এই শাড়িগুলো দরকার হয় কি, অনেক সময় যে কোনো শোরুম বা কোনো স্কুলের যারা কাস্টমার বা স্টাফ থাকেন, তারা একসাথে কুড়ি পঁচিশটা বা তারও বেশি নিতে চায়, তো সেই ক্ষেত্রে সেই আইটেম গুলো এগুলো ভীষণ পকেট ফ্রেন্ডলি আর ভীষণ কমফোর্টেবল, লাইট ওয়েট।